গোবিন্দগঞ্জ মোটরসাইকেলের সিট থেকে উদ্ধার করা হয়েছে ৪.৮ কেজি গাঁজা। এই ঘটনায় শ্বশুর জামাইকে গ্রেপ্তার করা হয়েছে। গোবিন্দগঞ্জে প্রযুক্তি অপরাধে জড়িত দুইজন হ্যাকারকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে সিম কার্ড, নগদ টাকা ও মাদকের প্যাকেট। আজ সংবাদ সম্মেলন করেছেন ৫৬ জন কৃষক। তাদের অভিযোগ, ফাঁকা চেকে ঋণ দেওয়ার হয়েছিল, এখন সে চেকগুলো ফেরতের দাবিতে জানাচ্ছে তারা। সদর থানায় ৬ জন সাবেক সংসদ সদস্যের বিরুদ্ধে দায়ের হয়েছে বিচার বহির্ভূত হত্যার চেষ্টার মামলা। গাইবান্ধা শহরের গুরুত্বপূর্ণ সড়কে গড়ে উঠেছে একাধিক অবৈধ নির্মাণ। এর ফলে জনদুর্ভোগ দিন দিন বেড়েই চলছে।
প্রতিদিন সকাল ৮টায় আমি হাজির হব গাইবান্ধা প্রত্যেকটি কোণে ঘটে যাওয়া ঘটনা নিয়ে, সত্য, নির্ভরযোগ্য ও স্থানীয় মানুষের কণ্ঠে। সাথে থাকুন, আপনার এলাকার প্রতিদিনের খবর জানুন আর গাইবান্ধাকে ভালোবাসুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।